সবাইকে Ariful Garden ইউটিউব চ্যানেল ব্লগের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করছি। দর্শক বন্ধু, শীতকালে যে সকল ফুল চাষ করা হয় ইমপ্রেসন ফুল, তাদের মধ্যে একটা অন্যতম ফুল চারা গাছ ইমপ্রেসন ফুল গাছ লাগানোর থেকে ফুল পাওয়া পর্যন্ত পরিচর্যা এই ভিডিওতে আপনাদের দেখাবো। যে সকল ফুল প্রেমিক বন্ধুরা শীতকালে ছাদ বাগান ও মাটিতে ফুল চাষ করেন তাদের জন্য এই ভিডিওটা বিশেষ প্রয়োজন। শীতকাল আসার প্রথম দিক থেকে এই ফুল গাছ লাগানোর চেষ্টা করবেন, তাহলে গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল পেয়ে যাবেন। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে ইমপ্রেসন ফুল চাষ সম্পর্কে সব কিছু জানতে ও শিখতে পারবেন। এবার ভিডিওয় আসা যাক। বন্ধুরা, প্রথমে ছোট্ট এইরকম ইমপ্রেসন ফুল চারা তোমরা নার্সারি অথবা বাজার থেকে কিনে নিয়ে এসে ছাদ বাগানে প্রতিস্থাপন করে। যেহেতু শীতকালীন ফুল গাছ, তাই ফুল সানলাইটে রাখতে হবে। গাছগুলো দ্রুত বৃদ্ধির জন্য তরল জৈব সার এবং ডিওপি সার ব্যবহার করতে হবে লাগানোর 10 দিন পর থেকে ব্যবহার করতে হয়। তার সাথে সাথে এই সারটিও দিতে হয়। এটি হচ্ছে রোজ বলিস। এটার গাছের গুণাগুণ, পুষ্টি এবং গাছকে সম্পূর্ণ আহার যোগায়। রোজ বলিস আপনারা অ্যামাজন অনলাইনে পেয়ে যাবেন, খুবই কম দাম। প্রতিটা ফুল চারা গাছে দেওয়া চলবে। যে সমস্ত ফুল চারা গাছ আপনারা ছাদ বাগানে বা গার্ডেনে চাষ করেন, সমস্ত গাছে এই সারটি ব্যবহার করা যায়। আমি এই সারটি প্রতিটা চারা গাছে 1 চামচ বা হাফ চামচ করে দিয়েছিলাম। গাছগুলি দেওয়ার পর এখন দেখুন ইমপ্রেসন যে ফুল গাছগুলি আমার ছাদ বাগানের টবে রয়েছে প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে, আপনারা দেখতেই পেয়েছেন। এবং তার সাথে সাথে গাছে কুড়িও আছে প্রচুর। এখন দেখুন রোজবলির সার, এটি হচ্ছে দানা দানা, খুবই কালো রঙের দেখতে হয়। গাছগুলো যেহেতু গুল্ম ও ঝাঁকড়া হয় প্রচুর পরিমাণে, সেই জন্য গাছের শাখা প্রশাখাগুলো সরিয়ে এভাবে গাছের গোড়ায় এই সারটি প্রয়োগ করতে হবে। এই সারটি আপনারা 20 থেকে 25 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় হাফ চামচ বা 1 চামচ করে দিতে পারেন। ইমপ্রেসন ফুল গাছ শীতকালে লাগানো হয়, শীতকালে অনেক ফুল গাছই লাগানো হয়, কিন্তু সেই সমস্ত গাছগুলি শীত শেষ হয়ে গেলে মারা যায়। ইমপ্রেসন ফুল গাছ ঠিকঠাকভাবে পরিচর্যা নিতে পারলে এই গাছগুলি জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত ফুল পাওয়া সম্ভব এই সমস্ত ফুল চারা গাছগুলির থেকে। এবার আমি তরল জৈব সার দিয়ে দিচ্ছি প্রতিটা ফুল চারার গোড়ায়।
1 থেকে 2 কাপ করে। এই তরল জৈব সারটি নিজেরাই বাড়িতে তৈরি করে নেবেন। সরিষা খোল এবং পুরাতন গোবর সারকে একসাথে জলে মিশিয়ে 5 থেকে 6 দিন ভিজিয়ে রাখবেন। যে লাল রঙের জলটি পাবেন সেই জলটি গাছের গোড়ায় ব্যবহার করবেন। সরিষা খোল ও গোবর সার পচানো জলটি আপনারা 15 দিন অন্তর অন্তর ফুল চারা গাছের গোড়ায় দিতে পারেন। এবার দেখুন, একটি হাতে যেটি প্লেটে নিয়েছি এটা হচ্ছে বোন মিল বা হাড়কুচি। এটা দুরকম ফর্মে পাওয়া যায়, একটা হচ্ছে ডাস এবং আর একটা হচ্ছে দানা দানা। আমি যেই বোন মিলটি ব্যবহার করছি এটা একটুকু দানা দানা ভাব, কারণ এটার মধ্যে কোনো মাটি মিশ্রণ থাকে না। খুবই ভালো সার। এই সারটি আপনারা 1 মাস অন্তর অন্তর গাছের গোড়ায় দিতে পারেন, তার বেশি দেওয়ার প্রয়োজন নয়। এরকম ফর্মে যদি আপনারা ইমপ্রেসন ফুল গাছের যত্ন বা পরিচর্যা নিতে পারেন, প্রচুর পরিমাণে গাছগুলির থেকে ফুল ফুটবে। যেহেতু আমার ছোট টবে লাগানো আছে তাই গাছগুলি দ্রুত বাড়তে পারছে না। আপনারা চাইলে একটুকু বড় সাইজের টবে এই চারা গাছগুলি লাগাতে পারেন। যদি আপনারা এই ভিডিও দেখে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি।